সাফের মঞ্চে ছুটেই চলেছে বাংলাদেশের অপ্রতিরোধ্য জয়যাত্রা। টানা পাঁচ ম্যাচ বাংলাদেশকে হারাতে পারেনি কোনো দল। সবশেষ ম্যাচে তো পাকিস্তানকে রীতিমতো গোল বন্যায় ভাসিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। সাফ নারী ফুটসল চ্যাম্পিয়নশিপে থাইল্যান্ডের নান্থাবুরি হলে পাকিস্তানকে নয় এক গোলে হারিয়েছে বাংলাদেশ। এ নিয়ে পাঁচ ম্যাচ খেলে চার জয় আর এক ড্রয়ে তেরো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে বাংলাদেশ। এতে শিরোপা জয়ের পথে অনেকটাই এগিয়ে গেল বাংলাদেশ। নিজেদের সর্বশেষ ম্যাচে মালদ্বীপের বিপক্ষে জয় পেলেই শিরোপা নিজেদের করে নেবে বাংলাদেশ। ম্যাচের প্রথম ছয় মিনিটে দুই দলের আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে, তবে গোলের দেখা পাচ্ছিল না কোনো দলই। বারবার হতাশা হয়ে ফিরতে হচ্ছিল গোলমুখ থেকে। সপ্তম মিনিটে ডেডলক ভাঙেন বাংলাদেশের অধিনায়ক সাবিনা খাতুন। মাস্তুমিসা সুমাইয়ার পাস থেকে ফাঁকায় দাঁড়িয়ে থাকা সাবিনার টোকায় বল জালে জড়ান। বাংলাদেশ লিড নেয় এক শূন্য ব্যবধানে। এরপর অপ্রতিরোধ্য হয়ে ওঠে বাংলাদেশ। প্রথমার্ধের বাকি সময়ে আরও পাঁচবার পাকিস্তানের জালে বল জড়ান বাংলাদেশ। বিরতিতে যায় ছয় শূন্য গোলে এগিয়ে থেকে। নবম মিনিটে সাবিনার পাস থেকে গোল করেন নীলুফা ইয়াসমিন নীলা। মাত্র বিশ সেকেন্ড পরে আবারও পাকিস্তানের জাল কাঁপান বাংলাদেশ। এর এক মিনিট পর নিজের দ্বিতীয় গোল করে স্কটল্যান্ড চার শূন্য নৌশান। পনেরো মিনিটে আবারও পাকিস্তানের বলে জাল জড়ায় বাংলাদেশ। সময়ের পাস থেকে গোল করেন কৃষ্ণারানী সরকার। পরের মিনিটে প্রথম গোলের রেপ্লিকা দেখায় বাংলাদেশ। এরপর নীলার পাস থেকে নিজের দ্বিতীয় গোল করেন সাবিনা। দ্বিতীয়ার্ধের প্রথম এগারো মিনিটে হয়নি কোনো গোল, কিন্তু পরের নয় মিনিটে জালে জড়ায় বল চারবার। এর মধ্যে তিনটি গোল করেন বাংলাদেশ। আর শেষ দিকে সান্ত্বনাসূচক একমাত্র গোলটি পায় Pakistan. Rijan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.